প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের কাছে নিয়ে আসলাম ময়মনসিংহের যে রহমতপুর বাইপাসটি আজ সেতুটি নির্মিত হচ্ছে তার প্রকল্প কাজ অগ্রগতি দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিজটি যে বেলি ব্রিজ নির্মাণ হয়েছে তার উপরে কিন্তু মানুষ চলাফেরা করছে এবং এই বেলি সেতুটির পরবর্তী যে অংশ আছে এখানে কিন্তু মূল সেতুর কাজ শুরু হয়েছে, অর্থাৎ চরের অংশ কাজ শুরু হয়েছে। তা আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় শুক্রবার হলে এখন মানুষের কিন্তু অনেকটা মিলন মেলা চলে, এখানে পার্কের মতো হয়েছে এই বেলি সেতুটি হওয়ার ফলে। আমি এই বেলি সেতুটি পার হয়ে আপনাদেরকে দেখাচ্ছি, চরে কিন্তু এখানে পিলারের কাজ শুরু হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে প্রতিদিন বিকেলবেলায় অনেক লোকজন আসেন ঘোরার জন্য। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সেতু বেলি সেতুটি পার হয়ে কিন্তু ব্রিজের যে মূল সেতুর পিলারের কাজ শুরু হয়েছে।
এটা আপনারা সকলেই জানেন।
আপনারা দেখতে থাকুন। আমি আমার আগের ভিডিওতে অনেকবার বলেছি, এটি মূলত এখানে সেতুর কাজ করার জন্য যে ভারী যন্ত্রাংশ এগুলো নেওয়ার জন্য কিন্তু এই সেতুটি নির্মাণ করা হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু যন্ত্রাংশ দেখা যাচ্ছে। যে নদীর পাশে যে পিলার, এই পিলারের কাজ কিন্তু শুরু হয়ে গেছে।
এটি শুরু হলেই ওই প্রান্তের কাজ অনেকাংশ এগিয়ে যাবে। আমি আগামী ভিডিওতে দুই পাশের সম্পূর্ণ কাজ দেখাবো। যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন সকলকে ধন্যবাদ।